জায়গাটাকে কিছু জায়গায় এখানে মিনি পাকিস্তান করে রাখা হয়েছে আর কি, আর কিছু না। ওখানে অবশ্যই টিএমসি আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে, টিএমসি আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করে, আমি দায়িত্ব নিয়ে বলছি আর কি।
আস্তে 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 অনির্বাণ দা, phone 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 phone.
Gorbeta বিধানসভায় প্রার্থীর গাড়ি ভাঙচুর, ভাঙচুর, প্রার্থীর পেছনের কাজ ঢিল মারা হয়েছে এবং তাকে প্রার্থী মাথায় গামছা বেঁধে দিচ্ছে, কারণ ভয়ঙ্কর পরিস্থিতি একটু আগে ছিল। আমরা সেই এলাকা থেকে এক কিলোমিটার দূরে এসে দাঁড়িয়েছি। প্রথমত প্রার্থীর গাড়ি ভাঙচুর, দ্বিতীয়ত সিআইএসএফ এর মাধ্যমে বলো।
নিতে পারলে দেবো, না হলে দিতে পারবো না।
অসুস্থ আছে, আমার জেলা সচিবের মাধ্যমে আমরা নির্বাচন কমিশনে আমরা এই অভিযোগটা জানাচ্ছি। একদম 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 না না, একেবারেই পাচ্ছে না, একেবারেই পাচ্ছে না। এটা আপনারা লাইভ দেখতে পেয়েছেন বলে আপনারা এটা বুঝতে পারছেন, এখানে ওই লাইভ আছে বলে ফুটেজটা রয়েছে বলে আপনারা জানতে পারছেন। কিন্তু অনেক জায়গায় হচ্ছে যে আমার কাছে ফোন আসছে, সেখানে যে আমাদের যে যে বুথ এজেন্ট যারা আছে ওদের ছেলেগুলোকে মারা হচ্ছে, ওদেরকে মারা হচ্ছে। এবং আমি বারবার করে পুলিশ প্রশাসনকে বলছি, কিন্তু কোনো রকম এনারা কিন্তু সেই ইয়েটা দিচ্ছেন না, গুরুত্ব দিচ্ছেন না। কিন্তু দেখুন আম হুম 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 দেখুন মানুষ যাকে মানুষ যাকে পছন্দ করবে, দেখুন দেখুন মানুষ যাকে পছন্দ করবে তাকে ভোট ভোট দেবে, হ্যাঁ। কিন্তু সেখানে যে পুলিশ প্রশাসন যদি মানে কিছু একাংশ পুলিশ প্রশাসন যদি টিএমসির হয়ে কাজকর্ম করে, তাহলে মানুষরা কীভাবে স্বাভাবিকভাবে ভোটটা দিতে পারবে বলুন? আজকে আমি বারবার করে আমি বললাম যে আপনারা ওখানে কুইক রেসপন্স টিম পাঠান, আমি যাচ্ছি, আমার উপরে অ্যাটাক হতে পারে, আমি বারবার করে বলছি, তারপরেও এটা করা হয়নি। তারপরে এই সমস্যাটা তৈরি হলো। আপনার লাইভ দেখুন, ওখানে ইভিন আপনাদের আমাদের মিডিয়া বন্ধুরাও ওদেরও অ্যাটাক করা হয়েছে, সিএসএফ জওয়ানদেরও অ্যাটাক করা হয়েছে। যে এটা যদি হয় তাহলে কি করে হবে? জাস্ট এই জায়গাটাকে কিছু জায়গায় এখানে মিনি পাকিস্তান করে রাখা হয়েছে আর কি, আর কিছু না। ওখানে অবশ্যই টিএমসি আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে, টিএমসি আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি আর কি, যে ওখানে রোহিঙ্গা রয়েছে, সেই একশো দুশো রোহিঙ্গা পুরো লাঠি সোটা নিয়ে আমাদেরকে তাড়া করেছে। আপনারা নিজেরাও দেখুন যে কীভাবে আমাদের মিডিয়ারও কিছু গাড়ি ভেঙেছে, হ্যাঁ, পুলিশেরও কিছু গাড়ি ভেঙেছে, আমাদেরও কিছু, মানে পুলিশ মানে আমাদের সিএসএফ এর গাড়িতে ছিল সেই গাড়িটাও ভেঙেছে আর কি, আমাদেরও গাড়ির কাঁচ ভেঙেছে।